সুল করিম কারিম সাল তালি ও যখন যা করেছেন বলেন যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা এটার নামই শরীয়ত এটার নামেই তরিকত এটার নামই হাকিকত এটার নামই মারেফত এই জন্য আমাদের তাবলিগির সাথীরা একটা কথা বলে জিকিরের উদ্দেশ্য হার হালতে আল্লাহ তালার ধ্যান ও খেয়াল পয়দা করা কি বলে বলেন এটা একটা শব্দ না নাকি এখানে এখন হুজুরকে এখানে বসা একজন মানুষ তার জীবনের প্রতিটা মুহূর্তে বলেন একজন মানুষ তার জীবনের প্রতিটা মুহূর্তে এই কথা ভাবা যে এই মুহূর্তে আমার উপরে কি করণীয় এটা জেনে এটা বুঝে সেই মতো জীবন চালানো এটার নামই শরীয়ত এটার এটার নামই হাকিকত এটার নামই মারেফত এটার নামই জিকির বলেন এটার নামই কি বলেন এটার নামই জিকির শুধুই সুহান নয় শুধুই আলহামদুলিল্লাহ জিকির নয় এগুলো জিকিরের হাজার ভাগের এক ভাগ এগুলো জিকিরের অংশ বলেন এগুলো জিকিরের কি বলেন অংশ তো অংশবাদ দিলে তো কুল হয় না মনে হয় বুঝেন না কথা এগুলো জিকিরের কি বলেন অংশ তো অংশবাদ দিলে কোনোদিন কুল হয় কিছু বাদ দিলে পুরা হয় এই জন্য আমাকে বোঝা উচিত পুরানি ক্যারিমের দুটো শব্দ দুই আয়াতের ক্যারিমা আমি আপনাদের সামনে পড়েছি ইমাম রাযী রাহমাতুল্লাহু তাআলা তাফসিরুল কাবীর এর মধ্যে লিখেছেন একটা তাফসির একটা কাওল ওয়া যাকারাস রাব্বি ফসাল্লাহ ترجمা যিকির করে যে নামাজ পড়ে যে বলেন এবার আল্লাহ তালা বলেন এই লোকটা কামিয়াব হয়েই গেছে সুবহানাল্লাহ করে যে নামাজ পড়ে যে বলেন এই লোকটা কি হইয়া গেছে এর একটা তার জমা তিনি লিখেছেন ফাসল্লা মানে জামাতের সাথে নামাজ আর ওয়াদাকারা রাকারা মানে হলো নামাজের পরের আওরাদে মসনুনাগুলো নামাজের পরে মসনুন দোয়াগুলো হল হলো ওয়াদাকারা তিনি বলেন যে এখানে তরজমাটা হলো হইল যে নামাজ এহতেমাম করবে আর নামাজের পরে মসনুন দোয়াগুলো পড়বে তা আল্লাহ তালা বলেন সে কামিয়াব হয়েই গেছে এটা হাজারো তফসিলের মধ্যে একটা তাসির তাসিরের মধ্যে কি একটা তাসি আর একটা তোর এটা শুধুই ঈদের নামাজ এটা শুধুই কি কারণ ঈদের নামাজের মধ্যে তাক বিরাত আছে ঈদের মধ্যে মধ্যে কি আছে তাক বিরাত আছে তাক আছে তাহলে যদি আমি ধরি আমার নামাজ আমার নামাজ আর আমার নামাজের পরে তাজবিহাত এটা যদি আমার জীবনে সুন্দর হয় এই দুইটা যদি আমার জীবনে হয়ে যায় বাকি তিনের বাকি সবগুলো সহজ হয়ে যাবে তিনি বলেন প্রত্যেক নামাজের পরে যে তসবিগুলো আছে প্রত্যেক নামাজের পরে যেই মসনুন দোয়াগুলো আছে এই প্রতিটা দোয়া হল সরাসরি আল্লাহ তার পক্ষ থেকে দেওয়া বান্দার হেফাজতের তাবিজ কি বলছে বলেন আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য মধ্যে আছে প্রত্যেকটা দোয়া এগুলো রসুল নিজে থেকে পড়েছেন বলে আমাদের কাছে মনে হয় কোন দোয়াই রসুল নিজে থেকে পড়েন নাই এগুলো সবগুলোই জিবরিল রসুলকে শিখিয়েছেন জিবরিল রসুলকে কি করেছেন বলেন না হয় কোন দোয়া আকল রসাই হতো না এই শব্দগুলো বলার এই শব্দগুলোর বলার কি হইতো না এমনকি প্রতিটা সুন্নত আল্লাহ নবীকে জিবরিল হাতে কলমে শিখিয়েছেন মেসোয়াক যেমন ধরেন মিসওয়াক মেসোয়াক এটাকে স্বয়ং জিবরিল শিখিয়েছেন এটা ধরবে কিভাবে এটা কেউ জিবরিল শিখিয়েছেন এটা কেউ জিবরিল শিখিয়েছেন রাসূল বলেন এভাবে তিন আঙ্গুল উপরে দিবা এটা এভাবে দিবা এটা এভাবে দিবা বলে এটা এভাবে এটা জিবরিল শিখিয়েছেন আপনি এটা কি এমন কথা এটা এমনি কি এমনি ধরলে কি এটা এমন কি কথা না কথা হলো আমার আমার রব দেখছেন আমার রাসুল যা বলেছেন রাসুল যা করেছেন ও তা করে কি না কি যেমন ধরেন কাকে উপরে পায়জামা পড়লেও চলে কাকুর নিচে পায়জামা চোখ ও চলে লেকিন রব দেখছেন না আমার হাবিব যা করছেন ও তা করছে কিনা কি হয় হাকিম্মদ পূজা যদি তার সবাই তিনি বলেন কোন মানুষ যদি ঘরে ঢুকলো ঘরে ঢুকে দেখলো বাচ্চা কাঁদে স্বাভাবিক এই মানুষ এখন বাচ্চা কোলে তুলে হাকিমুল উম্মত বলেন এই মুহূর্তে তুমি এক সেকেন্ড থামো থেমে তুমি মনে মনে এই কথা ভাবো যে এই মুহূর্তে আমার রাসূল হলে বাচ্চা কোলে তুলে নিতেন আর রাসূল বলেছেন সগীরানা শুধু এই কথা রাসুলের কাজ ও কথাকে মনে করো তো তুমি বাচ্চাটাকে কোলে তুলে নাও সঙ্গে সঙ্গে রব বলবেন ইউ হেবিব কুমুল্লাহ ওই আকসুল্লাহ জুনু বাকুম আমি তোমাকে মাফ করে দিব আর তোমাকে আমি ভালোবাসবো নিজের বাচ্চা কোলে তুলে নিলে বলি নিজের বাচ্চা কোলে তুলে নিলাম আল্লাহ মা ওকে মাফ করে দিত বিষয়টা কি যেটা আমার রসুল করেছেন বলেন এটাকে এক আজীব কিতাব আছে ছোট্ট কিতাব লিখছে কে হজরত মৌলানা বড় মুফতি সাহেব রহমতুল্লা আলাই মুফতি ফয়জুল্লা রহমান কি কিতাবটা এতটুকু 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 কিতাবটা আরবি ভাষায় লেখা কিতাবটার নাম হলো আল ইস্তেহর এতটুকু কিতাব এই পনেরো ষোলো খ্রিস্টাল এক আরবি কিতাব হজরত মুফতি ফয়জুল্লাহ রহমান কি মধ্যে লিখছেন একজন মানুষের জীবনের উচিত তার জীবনের প্রতিটা কর্মের শুরুতে সে শুধুই এই শব্দটা ভাবে যে এখানে আল্লাহ তার হুকুম কি রসুলের সন্ন্যাকি কি বলছি বলে আল্লাহর হুকুম কি বলেন এই শব্দটা ভেবে সে যদি শুধু বাচ্চাকে কোলে তুলে নিল এই বাচ্চার এই কথাটা ভেবে সে শুধুই ঘরে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকলো এই কথাটা ভেবে মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হলো এই কথাটা ভেবে দান পায়ে জুতা রাখলো এই হালকা থেকে হালকা কাজগুলো মসজিদ বানানোর চেয়েও আল্লাহ কাছে বেশি হয়ে কি বুঝলেন বলেন বলেন কি বলছি মসজিদ বানানোর চেয়ে আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবে এজন্য এক কিতাব আছে এমনি মা যা এটা একটা হাসিয়া আছে আল্লামা আহমদ আলী চাহরানপুর রহমদুল্লাহ লিখা হাসিয়া এটার মধ্যে তিনি একটা কথা লিখছেন বাবু এতে বাই শুননা এই বাবের অধীনে হাসিয়ার মধ্যে একটা কথা লিখছেন আল ঈদ খালু রিজলিল আইমান ঈদ খালু রিজলিল আইমান ফিল মসজিদ আফদালু ইলা আল্লাহ মিন বিনা আল মসজিদ সুবহানাল্লাহ বলেন মসজিদে ডান বাদিয়ে ঢুকা বলেন আল্লাহ তালার কাছে মসজিদে ডান বাদিয়ে ঢুকা আল্লাহ তালার কাছে মসজিদ বানানোর চেয়েও শ্রেষ্ঠ কি বলছি বলেন কি শ্রেষ্ঠ কি কেন ঢুকা যে সুন্নত আর মসজিদ বানানো যে বাহাল আমার জীবনে প্রতিটা ক্ষেত্রে মুফতি আজম রহমাউল্লাহ তিনি বলেন শুধু একটা শব্দ ভাবা আমার রাসূল করেছেন কিনা সুবহানাল্লাহ বলে কি বলছি বলেন এক শব্দ আজকে শিখেন আমাদের নবীজি করেছেন কিনা বলেন এই মাত্র মদিনা শরীফ আমরা আমি এক ছোটটা কিতাব পড়ছি আমার এখন ঠিক মনে নাই এক বুজুর্গ জীবনে তিনি আল্লাহর নবীর রওজা আথারে পাশে গিয়া তিনি ভাবছেন যে আমি এখানে একটা দোয়া করব আজকে একটা অভিনব দোয়া করবো এমন একটা শব্দে তিনি দোয়া করবেন দোয়াটার শব্দ ছিল এমন দোয়াটার শব্দ আমার হৃদয় থেকে নারীদের ভালোবাসা চিরতরে বের করে দাও এই ছিল দোয়ার শব্দ এখন তিনি এই দোয়া করবেন রাজা আথারের সামনে দাঁড়াইয়া দোয়াটা করবেন এমন সময় ভাবলেন আচ্ছা আমি দোয়া করতে চাচ্ছি রাসূল জীবনে করেছেন কিনা এই কথা বলে তিনি এই দোয়াটা করেন নাই সব বলে শব্দটা কি ছিল নারীর মোহাম্মত আমার হৃদয় থেকে কি করে দাও বের করে দাও লেকিন এই শব্দের সাথে সাথে কি মনে হয়েছে আমি যে এই ফাইজলামিটা করতেছি এটা রাসুল করছেন কিনা তো সাথে সাথে মনে হলো না তো কোনো হাদিসের কিতাবে তো এমন দোয়া নাই আমি করবো কেন করেন নাই এবার তিনি বলেন এরপর থেকে আমার স্ত্রী ছাড়া বাকি পৃথিবীর সমস্ত আজনবী মহিলা আমার সামনে এমন হয়ে গেছে যেন একটা গাছ কি আপনি খেজুর গাছের দিকে কয়বার তাকাবেন আপনি মোটর সাইকেল চালায় যেতে পাশে একটা খেজুর গাছ আছে কয়বার তাকাইছেন

মনে হয় বুঝেন নাই আর বেটি একটা যত কালো হোক আপনি কয় এক হাজার বার এখানে তিনটা জিনিস একসাথে কাজ করে ওই বেটির চেহারার মধ্যে আল্লাহ তালা আপনার দৃষ্টিকে খিচার মতো একটা ফল লাগিয়ে দিয়েছে দুই নাম্বার আপনার চোখে দৃষ্টিশক্তির চাহনি দিয়ে দিয়েছে তিন নাম্বার আপনার দিলে শাহবাদ দিয়ে দিয়েছে এই তিনটাকে একসাথে যোগ্যতা দিয়া এবার বলে খবরদার তুই তাকাস না সোহান্লা বলেন এই তিনটার একটা যদি ছুটে যায় আর আপনি যদি না তাকান তিনটার একটা ছুটে গেলে আপনি তাকাবেন না তাহলে এই না তাকাবার দ্বারা হবে না না মনে বুঝেন কয়টা কয়টা কটা এক নম্বর কি ওই বেড়ি হয়েছে একশো বিশ বছরের বুড়ি কিচ্ছু নাই আপনি কিন্তু দু তাকাইলাম না বেশি একটা সব হবে না এবার আপনি অন্ধ তাকালেন না বেশি একটা কি হবে না এবার আপনি পাগল তাকালেন না কখন তিনটা একসাথে পাগলে কি কি আছে আকর্ষণ এখানে আছে দৃষ্টিশক্তি এখানে আছে সাহায্য এবার তিনটার উপরে আপনি আগে গালে পড়লেন একবার না তাকাইলে দশ হাজার রাখাত নফলের চেয়ে ভারী নেই রব দিয়ে দিবেন কি হয় এবার তাকাবার না তাকাবার সময় আপনি আসতে করেন রব বলেছে নিচু করতে রসুল বলেছে নিচু করতে সঙ্গে সঙ্গে আর সাজে মালিক বলবেন আচ্ছা যাও ইউ হেবিব কুমুল্লাহ আমি তোকে ভালোবাসবো ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম গুনাহ মাফ করে দেব কি ভাই এটাকে বলে বলেতেহাজার বলেন আবার বলেন অর্থাৎ আমি প্রতিটা আবাদতের সময় প্রতিটা মুহূর্তে প্রতিটা মিনিটে আমি ভাববো এই মুহূর্তে আমার রাসূল কি করেছে বলেন কি বলছি বলেন যেমন ধরেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহান আল্লাহ তেত্রিশ বার পড়ি আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ি আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়ি এটা হাদিস আমরা এই সময়টা পৃথিবীতে আর যত আবাজত আছে সমস্তের চেয়ে এই সময় এটা পড়ার দাম বেশি এমন কি পুরানি কালিমের তেলাবাতের চেয়ে দাম বেশি রাখেন এমন কি তাওয়াফের চেয়ে দাম বেশি কি বাইতুল্লার মুলতাজিমের দোয়ার চেয়ে দাম বেশি আমি কি বুঝাইতে পারছি আপনাকে কেন রসুল যখন যা বলেছেন বলেন তখন তা এই নিয়তে করা আমার রসুল করেছেন এই মুহূর্তে আমার রসুল করেছেন এইটাকে মনে নিয়ত করলেই দিক থেকে অ্যালান ইউ হেভেফ কমুল্লহ ওয়া হসিল্লা আমি তোমাকে মাফ করে দিব আর আমি তোমাকে ভালোবাসবো হজরত আবদুল্লাহ প্রতিদিন সকালে বিকেলে বাজারে যেতেন শুধু শুধুই বাজারে যেতেন কিছুই কিনতেন না কিছুই বেচতেন না তার সাথে খোঁজ গল্পও করতেন না যেতেন চলে আসতেন প্রতিদিন এক দস্তুর যায় আসে যায় আসে তো সাহাব একরাম জিজ্ঞেস করলেন হজরত কিছু কিনেন না কিনে কিছু বেচেন না আপনি বাজারে যাচ্ছেন কেন প্রতিদিন তো তিনি জবাবে বললেন রসুল বলেছেন কেউ যদি বাজারে গিয়ে একটা দোয়া পরে তাহলে তাকে দশ লাখ আমি এই দোয়াটা জন্য যাচ্ছি এবার রসুল বলেন কেউ যদি প্রতিদিন বিশ বার সালাম দেয় সে শাহাদ মহৎ লাভ করবে আমি তাকে আমি এ আশা যাচ্ছি আচ্ছা কোথায় সালাম কোথায় শাহাদতের মহতের নাকি দোস্ত আছে আল্লাহ আপনাদের hayat এর মধ্যে বরকত দান করেন আমিন এই মুরব্বিরা মারা গেলেন আমাদের কি পূজি আমাদের ছায়া এরা আমাদের ছায়া আল্লাহ রাসূল বলেন আফদলুন ناس আল্লাহর কাছে ওই মানুষগুলো বড় দামি আতওয়ালুহুম আমারা যাদের hayat বেশি ও আহসানুহুম আমালা যাদের আমল সুন্দর বলেন কি বলছি বলেন একজন মানুষ যদি সুস্থতার সাথে সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায় এই মানুষটা বেশি পেয়ে গেল একটা খাই দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দাম সকলে বলেন আল্লাহ সুস্থতার সাথে আমাদের প্রত্যেককে ইমান আমলের লম্বা হায়াত দান করে দুনিয়ার একদিন বলেন এক হাজার কোটি বছরের জাননাতে চেয়ে শ্রেষ্ঠ করতে পারলেন একদিন একশো কোটি বছরের জাননাতে চেয়ে শ্রেষ্ঠ এক লক্ষ কোটি বছরের জাননাতে চেয়ে শ্রেষ্ঠ বলো দুনিয়ার একদিন বল এক লক্ষ কোটি বছরের জানাতে চেয়ে শ্রেষ্ঠ কোন একদিন যে একদিন পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে হয় বলেন কোন একদিন বলেন কোন একদিন যে একদিন যে একদিন কিছু না কিছু তেলাওয়াত হয় যে একদিন কিছু না কিছু জিকির হয় যে একদিনে কোনো গুণা হয় না হানলা বলেন আহ ফরজ নামাজের ইমামের ভিতরকার এক সেকেন্ডের দাম ফরজ নামাজের জামাতের এক সেকেন্ডের দাম গায়ে নামাজের গায়ে ফরজ নামাজের অক্তের সত্তর হাজার কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ আরে আমি তো আমার সংখ্যা শেষ এই জন্য আমি বলেছি আমি এর ভারী শব্দ পারি না এই জন্য আমি এটা বলেছি লেকিন মূলত এক রক্ত ফজরের নামাজ জোর আসর মাগবি ব্যাসা এক রক্ত নামাজের ফরজ ইমামের সাথে জামাতের সাথে ওই নামাজের একটা সেকেন্ডের দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ না কে বুঝাবে এই একদিন যদি কারোর বাকি হায়াত হয় তার জীবন কেমন হবে আমি কি বুঝাইতে পারছি আপনাকে ওরা অন্য মনস্ক এখানে কুটি কুটি বাণিজ্য চলতেছে আমার শ্রোতারা অন্য মনস্ক এর জন্য আমরা দায়ী আমার দীর দায়ী আমার আমার অন্ধকার দায় আমার রাতের অন্ধকার দায় এই কথাগুলো শোনার পরেও যে কিছু শ্রোতা অন্য মনস্ক এই জন্য কি দায় বলেন আমার এটাও বুঝাইতে পারেন হইতে পারে এই মজলিসের এক সেকেন্ডের দাম কোটি কোটি দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ হইতে পারে কি হইতে পারে পারে না পারে না বলেন এই আছে আছে বলে বাংলাদেশ বাংলাদেশ শুধু নয় এই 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 মাদ্রাসাগুলো এই কালেমা এ আমার আজান আমার জিকি আমার কালেমা আছে বলে সূর্য উঠে সূর্য ডুবে আপনার যদি বিশ্বাস না হয় তা আপনারা আমার কি করার আছে এই জন্যে ভাই রসুল যখন যা করেছেন বলেন রসুল ডান পায়ে জুতা পরেছেন রসূল বাম পায়ে জুতা খুলেছেন বাম পায়ে বাথরুমে ঢুকেছেন ডান পায়ে বাথরুম থেকে বের হয়েছেন জামাতে ডান হাত আগে দিয়েছেন খোলার সময় বাম হাত আগে খুলেছেন একটা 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 পুরস্কার ইয়িবের ভালোবাসবেন এবং আমার গুণা মাফ করে কি আপনি বলবেন বুঝি কথা হাত দিলে বুঝি ডান মাফ হয় কি বলে ডান জামাতে ডান আগে হাত দিলে বুঝি মাফ হয় না এটার জন্য মাফ হয় না মাফ হয় আমার বন্ধুকে তুমি আমার বন্ধুকে তুমি ভালোবেসে আমার বন্ধু যা করেছে সেটা করেছ কি বলছে বলেন আমার বন্ধুকে ভালোবেসে আমার একটা বন্ধু আছে আমার একটা কি আছে বলেন আমার একটা বন্ধু আছে তুমি আমার বন্ধুকে ভালোবেসে আমার বন্ধু যা করেছে তা করেছো বলেন আমাদের এই দাড়ি ইয়ো হেদিব কুমুল লফি আল্লাহ আমাদের এই মোট ছোট করা পুরস্কার পড়তে পারেন না ওলা মাইক্রাম

সুরহান্লা বলে আমার আপনার কাছে ভাল লাগে না দূরে চলে গেছে না আমাদের আজের এই আওয়াজ হবে কেন আমাদের আজের বডি এমন করবে কেন এ হাতে হাতে নাচবে কেন শরীরে নাচবে কেন গলায় এত আওয়াজ দিবে কেন এগুলো সুন্নত মতো নয় আমি কি রাজ আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি এগুলো কি নয় বলেন এগুলো সুন্নত মতো নয় আশ্চর্য কথা না রসুন কথা কেমনে বলতেন রাসূল হাত যখন ইশারা দিতেন কখনো এভাবে ইশারা দিতেন না এভাবে দিতেন কি ভাই আমাদের প্রিয় আহ দাউলুম দাবন্দের শেখুল হাদিস ও মুফতি হযরত মাওলানা সাইদান পালনপুরী রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন আমিন হযরত উপরে একটা বড় লেখা আছে এত বড় কিতাব ওখানে আমার একটা লেখা আছে আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন আমিন আহ হুজুর বলতেন আতর দেওয়ার সময় মানুষ এই পাঁচটা পেতে দেয় বলতেন এটা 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 সুন্দর দিও আশ্চর্য কথা না হুজুর বলতেন বাকি এদিকে দিও না কারণ একটু পরে ভাত খেতে আবার এটা চলে যাবে এদিকে দাও যেন আশ্চর্য কথা